পদত্যাগ করবেন?
পদত্যাগ আমার করার কথা ঘোষণা করেছিলাম, কিন্তু আমাকে যারা ভোট দিয়ে বিধায়ক করেছে, এখানে যারা এমপিকে ভোট দিয়ে ইউসুফকে এমপি করেছে, তাকে খুঁজে পায় না। প্রতিদিন আমাকে স্কলারশিপ থেকে শুরু করে আধার কার্ড থেকে শুরু করে অনেক পেপার ওয়ার্কে সই করতে হয়। তারা বলছে আপনি খবরদার পদত্যাগ করবেন না, আপনাকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছি, আবার ভোটে দাঁড়াবেন, প্রতীক কি নেবেন আপনার ব্যাপার, আমরা আবার আপনাকে এমএলএ করবো। তাহলে তাদের কথা না, না, ভরতপুরের মানুষের কথা রাখতে গিয়ে যারা আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে তাদের আপত্তির জন্য আমি পদত্যাগ করছি।
আপনাকে আপনাকে তৃণমূল বের করে দিল, কিন্তু সেই তৃণমূলে বীরভূমে অনুব্রত ভার্সেস কাজল, অন্যদিকে রবীন্দ্রনাথ উদয়ন গুহ, যে তৃণমূলের এত কোন্দল দিকে দিকে, কি বলবেন?
তৃণমূল এই করেই শেষ হবে। তৃণমূলের যে অভ্যন্তরীণ লড়াই, বুথ থেকে অঞ্চল, ব্লক থেকে জেলা, রাজ্য, সব জায়গাতে লড়াই লাগিয়ে রেখেছে তৃণমূলের সর্বোচ্চ নেতারা। পাপের প্রায়শ্চিত্ত তাদেরকে করতেই হবে। আর আমার সঙ্গে যে গদ্দারি করেছে ববি হাকিম, তার জবাব ববি হাকিমও পাবে, তৃণমূল পার্টিও পাবে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ঘোষণা করেও পিছু হটলেন হুমায়ুন কবির। বিধায়ক পদ থেকে ইস্তফা দিচ্ছেন না তিনি। ভরতপুরের মানুষ বলছে আপনি ইস্তফা দেবেন না, তাই দিচ্ছি না, মন্তব্য হুমায়ুনের। ঘোষণা করেও পাল্টি বিধায়কের। ববি হাকিমের বিরুদ্ধে গাদ্দারির অভিযোগ তুলে তৃণমূলকে কড়া হুঁশিয়ারি দিলেন তিনি। আরেকদিকে মমতাকে কটাক্ষ করেছেন বিজেপি নেতা সজল ঘোষ। আমরা কলকাতায় একটা দুর্গাপুজো করতে গেলে প্রশাসন নাকানি চুবানি খাইয়ে দেয়, সেখানে এত সহজে কিভাবে বাবরি মসজিদের শিলান্যাস, প্রশ্ন সজলের।
আমরা কলকাতায় একটা দুর্গাপুজো করতে গেলে প্রশাসন নাকানি চোবানি খাইয়ে দেয় আমাদের, সেখানে আজকে প্রশাসনের নিরাপত্তায় এত সুন্দরভাবে আজকে শিলান্যাস হয়ে গেল বাবরি মসজিদের। আর মোগল সাম্রাজ্যটা সময়ের অপেক্ষা। মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে বিভিন্ন দিকে ছড়িয়ে যাচ্ছিল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন যে সংখ্যালঘুদের ক্ষোভ ক্রমশ বাড়ছে। সেই সংখ্যালঘুদের ভোটকে একত্রিত করবার জন্য তিনি হুমায়ুনকে ব্যবহার করলেন। উনি বলেছেন নব্বইটা কেন্দ্রে মুসলমান প্রার্থী। আমি বলছি নির্বাচনের হয় আগে নয় নির্বাচনের পরে মমতা ব্যানার্জির সঙ্গে ওনার সমঝোতা হতে বাধ্য, উনি করবেন। এবং আগামী পশ্চিমবঙ্গে আগামী পশ্চিমবঙ্গে যদি তৃণমূল ক্ষমতায় আসতে পারে, তাহলে আরেকজন ইসলামে বিশ্বাসী মানুষকে আমরা উপমুখ্যমন্ত্রী দেখতে পাবো। এটাই আজকের পরিকল্পনা। হিন্দুরা যদি ভাবেন যে মুসলিমের মধ্যে ভাগ হচ্ছে, আর হিন্দুরা যদি ভাবেন যে মুসলিম ভোট হুমায়ুন কবির টুকরো করবে, আমি বলছি তাহলে তারা ভুল করছে। মুসলিম ভোটকে একত্রিত করলেন এবং নিজের জায়গাটাকেও সুরক্ষিত করলেন আজকে হুমায়ুন কবির, এবং সেটা করলেন হান্ড্রেড পার্সেন্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। বাকিটা সময় বলবে। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, যদি মোগল সাম্রাজ্য আর হান্ড্রেড পার্সেন্ট দেখতে না চান, তাহলে দয়া করে ছাব্বিশের নির্বাচনটা সেইভাবেই আপনারা বিচার করবেন। শুধু জিনিসের দাম, আলুর দাম, পটলের দাম, পেঁয়াজের দাম, সেই দিয়ে নির্বাচনকে ব্যাখ্যা করবেন না। নিজের মূল্য কত আজকে, আমাদের হিন্দুদের মূল্য কত, সেই মূল্যায়নটা করে আগামী নির্বাচনে আপনারা কাকে আনবেন, কাকে সরাবেন, সেটা সিদ্ধান্ত নেবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।